আসসালামু আলাইকুম বন্ধুরা, বৃষ্টির দিন একটা কাজে আসছিলাম এক জায়গা, একটা সরকারি কাজে। কাজটা শেষ করলাম, খুব কষ্ট হয়েছে। তারপরে ভালো মন্দ নিয়ে আমাদের মানুষের জীবনটাই আসলে সংগ্রাম যুদ্ধ করে যেতে হবে। ভালো কাজ হোক খারাপ কাজ হোক, কাজ তো কাজই, ছোটো হোক আর বড় হোক, কাজ তো কাজই, কাজ তো করতে হবে না, তাই না? একটা কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম আজকে সারাদিন। কাজটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে, শেষ করলাম। তো এখন চলে যাব বাসা থেকে, তোদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এখন দুপুরে না বিকালও না, এমন এমন টাইমে ধরেন না বিকালবেলায় হয়ে গেছে, বিকালের টাইমে কাজটা শেষ করে এখন চলে আসলাম। এখন চলে যাব একটা সরকারি কাজ। আসলে কাজ করতে হবে, ছোটো হোক আর বড় হোক, সব যেটাই হোক, এটা কাজ। কাজ নিয়ে কোনো ইয়া নাই, ছোটো বড় নাই, তা কাজ তো করতে হবে। তাহলে কাজটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, এইমাত্র শেষ করলাম বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর লাগলো, মনটাও ভালো হয়ে গেল আজকে। কাজটা শেষ করে দিলাম, আর কিছুক্ষণের মাধ্যমে চলে যাব ইনশাল্লাহ। জায়গাটা সুন্দর, হাঁটতে ঘুরতে আপনাদের সাথে হাঁটার টাইমে শেয়ার করলাম। যেখানেই যাই ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করি। ঠিক বিকালবেলা বন্ধুরা, কেমন আছেন আপনারা? যেখানেই আছেন আমার বন্ধু বান্ধব, ফ্রেন্ড, ফলোয়ার, ভাই বোন, কিছুক্ষণের ভিতরে চলে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। যেন আমি যেখানেই যাই ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করি। জায়গাটা খুব সুন্দর, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মানুষ আমরা, কাজ তো করতে, কাজ না করে উপায় আছে? কাজ তো করতে হবে, কাজ ছোটো হোক বড় হোক, কাজ করেই আমাদের জীবন সংগ্রাম, বেঁচে থাকতে হবে যতদিন দুনিয়াতে বেঁচে থাকি। যা ঝামেলা কাজ এগুলি নিয়ে আমাদের সবসময় বেঁচে থাকতে হয়। তারপরে সময় অসময় আছে না, ধৈর্য অসহ্য, কিন্তু অনেক সময় অসহ্য হয়ে যায় কিছু কাম কাজ করতে গেলে। অসহ্য হওয়া যাবে না, ধৈর্য ধরে মোকাবেলা করতে হবে। ধৈর্য না থাকলে কোনো জিনিসই আপনার ফল আসে নাই। ধৈর্যের ফল একটা কথা আছে না, অনেক মিষ্টি। ধৈর্য দিলে হয়তো মিষ্টি পাওয়া যায়, ধৈর্য না থাকলে কোনোটাই পাওয়া যায় না। ধৈর্যের মধ্যে হলো সর্ব থেকে বেশি নেয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছে, যার ধৈর্য নাই তার কেন ইয়া নাই। ধৈর্যশীল ব্যক্তি আল্লাহ খুব পছন্দ করে। তাহলে ধৈর্য সহকারে মোকাবেলা করবেন, যেই কাজই করেন, আপনি রিক্সা চালান, গাড়ি চালান, চাকরি করেন, যাই করেন, যে কোনো কর্মই আপনি করেন, কিন্তু সব কিছুই ধৈর্য সহকারে করতে হবে। ধৈর্য ছাড়া কোনোটাই ফল পাবেন না। আপনার মাঝে যদি ধৈর্য না থাকে, শান্ত না থাকে, কোনো অর্জন করা সম্ভব না। তাহলে আমরা মানুষ, আমাদের ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। যত যায় ঝামেলা, কাজকর্ম যেখানে আছে পেশা, সব কিছু আমাদের ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। ধৈর্য হারানো যাবে না। ভরসা রাখতে হবে একমাত্র আল্লাহর উপরে। আল্লাহর উপরে ভরসা রেখে এগিয়ে যাইতে হইব। ধৈর্য কখনো হারান যাবে না। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম।